Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
বাবা, শেষ পর্যন্ত তোমার একটা দাঁড়িয়ে গেছে। কি টেনশনে ভুগলাম আমরা। উফ, তোমার কম্পিউটার ক্র্যাশ করলো, we almost lost account.
সত্যি, but I still think someone deliberately did it. কেউ আমার ঘরে ঢুকেছিল এবং আমার এই ফ্লপিগুলোকে কারাপ্ট করেছে।
আর আমি যখন বললাম আমার ঘরে কেউ ঢুকেছিল, তুমি তো বিশ্বাস করলে না।
I think both the incidents were quite serious. তোমাদের উচিত ছিল পুলিশে রিপোর্ট করা।
না না, সেরকম সিরিয়াস কিছুই নয়, এগুলো just teenage pranks, that's all.
Teenager বলে উড়িয়ে দিও না কাউকে। তুমি জানো পশ্চিমবঙ্গে আজকাল কত টিনেজার ক্রাইম বাড়ছে? এই তো সেদিন আমি পড়লাম, একটি মেয়ে তার টিউটারের সঙ্গে ষড়যন্ত্র করে বাড়ির শুদ্ধ লোককে বিষ খাইয়ে মেরে ফেলল। পড়েছো তুমি?
That was an exception.
Riya, কোথায় গেলি তুই? সারাদিন এরকম টোটো করে ঘুরে বেড়াস না, আমার চিন্তা হয়। আমাকে ওষুধ দিসনি আজকে তুই। বাবা, বাবা, রিয়াকে দেখেছো?
বাড়ি ফিরছ? আমাকে একটা লিফট দেবে?
উঠে এসো।
এত ভোরবেলা কোথায় গিয়েছিলে? কি হয়েছে অঞ্জনদা? Is there problem? কি হয়েছে কি অঞ্জনদা?
আমি হাসপাতালে গিয়েছিলাম।
কেন, কি হয়েছে?
রূপা হসপিটালে আইসিইউতে ভর্তি হয়েছে।
ও মাই গড, রূপাদি কি হয়েছে?
জানি না, রাত্রিবেলা অজ্ঞান হয়ে গিয়েছিল, সকালবেলা দুধওয়ালা এসে দেখতে পায়, এখনো জ্ঞান ফেরেনি।
Oh my God, I just can't believe this. Shit, Rupadi এখন কেমন আছে?
কন্ডিশন সিরিয়াস, ডাক্তাররা বলেছে 48 ঘন্টা না পেরোলে কিছু বলা যাবে না।
I am so sorry অঞ্জনদা, don't worry, সব ঠিক হয়ে যাবে।
I hope so.
Chocolate খাবে?
না, তুমি খাও।
তোমাকে ফুল দিতে এলাম অঞ্জনদা। I love you অঞ্জনদা, I love you. কোনো কথা বলো না, কোনো কথা বলো না অঞ্জনদা। তোমাকে কয়েকটা কথা বলার ছিল আমার। I love you অঞ্জনদা, আমাকে বিয়ে করবে? আমি জানি আমার রূপা থেকে অনেক ভালো দেখতে, তাই না? সেই যে আমার ঘরে তুমি এলে আর আমি বাথরুম থেকে বেরিয়ে এলাম, তুমি আমাকে বিয়ে করবে বলেই তো আলমারির পেছন থেকে লুকিয়ে দেখছিলে, তাই না?
ও মাই গড, আমি ইচ্ছে করে তোমার ঘরে লুকিয়ে থাকিনি।
অফকোর্স তুমি ইচ্ছে করে লুকিয়ে দেখছিলে, আমি খুব ভালো করে জানি।
তুমি ভুল করছো রিয়া।
আমি ভুল করছি না অঞ্জনদা, তুমি আমাকে ভালোবাসো, আমি খুব ভালো করে জানি।
দেখো রিয়া, আমি তোমাকে পছন্দ করি তুমি বলতে পারো, কিন্তু তার মানে এই নয়।
কোনো কথা শুনবো না। আমি জানি আমি রূপার থেকে অনেক ভালো দেখতে। I am much better than her. তুমি দেখো,
তোমার কি মাথা খারাপ হয়ে গেল? কি সব আবল তাবল বকছো?
আমি কিছু আবল তাবল বলছি না অঞ্জনদা। আমি রূপার থেকে অনেক ভালো। আমি তোমাকে বিয়ে করব, তোমায় আমাকে বিয়ে করতেই হবে।
তুমি আমাকে ছাড়ো তো, কি পাগলের মতো কথা বলছো? আমি তোমাকে বিয়ে করব না।
তুমি আমাকে বিয়ে করবে না?
না।
তুমি আমাকে বিয়ে করবে না?
না।
আর রূপা যদি মরে যায়
তাহলেও না।
তোমায় আমাকে বিয়ে করতেই হবে। আমি তোমাকে বিয়ে করতে চাই। তোমায় আমাকে বিয়ে করতেই হবে। আমি তোমাকে বিয়ে করতে চাই।
রিয়া, রিয়া আমার কথা শোনো। রিয়া, রিয়া, আমি এরকম করো না, লিসেন টু মি।
তোমাকে বিয়ে করতেই হবে। আমি তোমাকে বিয়ে করতে চাই।
রিয়া, রিয়া কি হচ্ছে নাকি?
আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি তোমাকে বিয়ে করতে চাই।
রিয়া পাগলামি করো না রিয়া, লিসেন টু মি।
তোমায় আমাকে বিয়ে করতেই হবে।
কি হচ্ছে নাকি? আমার কথা শোনো। রিয়া, রিয়া না, রিয়া, রিয়া, রিয়া কি হচ্ছে নাকি?
তোমাকে বিয়ে করতেই হবে। আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি তোমাকে বিয়ে করতে চাই।
রিয়া আমার কথাটা শোনো।
তোমায় আমাকে বিয়ে করতেই হবে।
এখানে মিস্টার রায়চৌধুরী কে আছেন? অঞ্জন রায়চৌধুরী।
আমি অঞ্জন রায়চৌধুরী, কি হয়েছে?
You are under arrest Anjan Babu.
আপনাকে আমাদের সঙ্গে যেতে হচ্ছে।
আমি কেন, আমি কি করেছি?
Please get up mister Roy Chowdhury, আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে।
But what have I done?
আপনার এগেনস্টে সিরিয়াস চার্জ আছে।
Hey listen, this is an office. আপনার কাছে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে? আর জানতে পারি কি কেন এভাবে আপনারা একজন সিনিয়র স্টাফকে অ্যারেস্ট করছেন?
আমাদের কাছে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে, ওনার এগেনস্টে সিরিয়াস চার্জ আছে। মলেস্টেশন আর রেপ চার্জে ওনাকে অ্যারেস্ট করতে এসেছি।
কি বলছেন কি আপনারা? Molestation and rape? There must be some mistake.
There is no mistake. আপনি রিয়া বসু মল্লিককে চেনেন?
অঞ্জনদা তারপরে আমাকে গোডাউনে নিয়ে গেল, বললো রিয়া I love you. আমি বললাম কি পাগলের মতো কথা বলছো অঞ্জনদা, আমি তোমার থেকে কত ছোট, তোমার বোনের মতন। আর তাছাড়া তোমার রূপাদির সঙ্গে বিয়ে ঠিক হয়ে আছে। অঞ্জনদা বলল আমি রূপাকে বিয়ে করব না, হসপিটাল থেকে বেঁচে ফিরে এলেও না। তারপর আমাকে জোর করে টেনে নিয়ে, আমি কত বাধা দিতে চেষ্টা করেছিলাম, তারপর তারপর আমাকে ক্যামেরাটা দিয়ে মারলো। তারপর
বি স্টেডি, আমরা তোমাকে সমস্ত রকম হেল্প করব। তোমার একটা স্টেটমেন্ট রেকর্ড করা দরকার।
Look, there's some mistake. আমি রিয়াকে ছুঁইনি পর্যন্ত। Please try to understand.
আপনি বম্বে থেকে কলকাতা এলেন কেন?
আমি কলকাতা আসতে চাইছিলাম and I got a better offer.
সেই জন্য?
না, আমার ব্যক্তিগত কারণও ছিল।
আপনি রূপাকে কতদিন চেনেন?
রূপা?
রূপার বাইনে ঘুমের ওষুধ মিশিয়ে দেওয়া হয়েছিল, জানেন?
শুনেছি।
রূপা বিষ খাওয়ার আগে শেষ কখন আপনার সাথে দেখা হয়?
আপনারা এই সমস্ত ইররিলেভেন্ট প্রশ্ন করছেন কেন?
ইরেলেভেন্ট কিনা আমরা বুঝবো। রূপার সঙ্গে শেষ কখন দেখা হয়?
সেই দিনই অফিসে। অফিসার, আপনারা এইসব কেন প্রশ্ন করছেন?
আপনি তো রূপার বাড়িতে মাঝে মাঝে যেতেন, তাই না? ওর ফ্ল্যাটের ডুপ্লিকেট চাবি আপনার কাছে আছে?
আছে। হেই লিসেন, কি বলতে চাইছেন আপনারা?
আমরা কিছুই বলছি না, আপনি প্রশ্নের জবাব দিন ঠিক করে।
দেখুন, আপনারা ভুল করছেন। আমি রিয়াকে কিছু করিনি। ওর এই কমপ্লেনটা করার কোনো মানেই হয় না। ও পুরো পাগল।
কি করে জানলেন রিয়া পাগল?
I know she is abnormal.
আচ্ছা, তাহলে আপনি রিয়াকে খুব ভালো করেই চেনেন। কত ভালো করে চেনেন রিয়াকে?
ও আমার বাড়িওয়ালার নাতনি, যতটুকু চেনার দরকার ততটুকুই চিনি।
তাই রিয়াকে আপনি মডেলিং করতে বলেননি?
হ্যাঁ বলেছিলাম, কিন্তু তার মানে
তাহলে আপনি ওকে মডেল হতে বলেছিলেন, এটা আমরা জানি। আর এটাও আমরা জানি আপনি ওকে গোডাউনে ডেকেছিলেন, ওর কয়েকটা ছবি তুলে দেবেন বলেছিলেন।
না বলিনি। আপনি বিশ্বাস করুন।
সেদিন কি হয়েছিল ঠিক করে বলুন তো।
কি বলবো, কিছু হলে তো বলবো।
তার মানে রিয়া মিথ্যা কথা বলছে? আপনি রিয়াকে গোডাউনে ডাকেননি? আপনি রিয়াকে চুত কি যেন বলে ওই শ্লীলতাহানি করেননি?
আপনি বিশ্বাস করুন, আমি রিয়াকে কিচ্ছু করিনি।
ও এত সব কথা কেন বানিয়ে বানিয়ে বলবে বলুন তো আমাকে?
আমি জানি না, আমি সত্যিই জানি না। She is crazy, that's all I can say.
আপনি কি একটু জল খাবেন? আপনি কিন্তু ফেসেছেন রঞ্জনবাবু। গোডাউনে আপনার ক্যামেরা পাওয়া গেছে। নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবেন না আপনি। একটা লয়ার ফিট করুন, বেল পিটিশন মুভ করুন ইমিডিয়েটলি। দোষী সাব্যস্ত হলে 10 বছরের জেল স্ট্রেট, বুঝেছেন?
ঠিক আছে, আমি লয়ারের ব্যবস্থা করে দিচ্ছি। আর বেল পিটিশন মুভ করার জন্য টাকা দরকার, সেটা অ্যারেঞ্জ করে দিচ্ছি। কিন্তু অঞ্জনের আর অফিসে আসার দরকার নেই। ওকে বলে দাও ছুটির দরখাস্ত করে অন্য চাকরি খুঁজে নিক।
ওকে।
আর রূপা কেমন আছে?
বেটার, জ্ঞান ফিরে এসছে।
আমার একবার হসপিটালে যাওয়া উচিত। ভিজিটিং আওয়ার্স কখন?
4টে থেকে 7টা।
বাই the way, অঞ্জনের কি হয়েছে রূপাকে বলার দরকার নেই। আর আমি যে লয়ার ঠিক করে দিচ্ছি সেটাও কাউকে বলার দরকার নেই।
ওকে।
I don't believe it. সমস্ত ক্রিয়েটিভ লোকেরাই কি এরকম পাগল হয়?